আপনারা যারা আসলে মনে করেন আমি আগে থেকে অনেক বেশি ফর্সা ছিলাম, তাদের জন্যই এই ভিডিওটা। আমি কখনোই অনেক বেশি ফর্সা ছিলাম না, আর এই কালো স্কিনের জন্য আমাকে লাইভে সামনাসামনি অনেক ট্রলের শিকার হতে হয়েছে। আমি কিন্তু এখন কোনো ধরনের কোনো ফিল্টার ইউজ করি নাই। দেখেন আমার ঠোঁটও পর্যন্ত গোলাপি হয়ে গেছে, ঠোঁটে কিন্তু কিছুই ইউজ করি নাই। এখন রাত বাজে দশটা। এখন আমি হচ্ছে রাতে স্কিন কেয়ারের জন্য প্রিপেয়ার করতেছি, এর জন্য আমি রাতের বেলা কোনো ধরনের কোনো প্রোডাক্ট না ইউজ করে ভিডিওটা করছি। এখন আমি আমার স্কিন কেয়ার করব। এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের whitening night cream, Bella Beauty whitening night cream, যেটা হচ্ছে আপনার স্কিনকে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া তিন থেকে চার শেড পর্যন্ত ফর্সা করবে, তাও আবার পার্মানেন্টভাবে। এটা ইউজ করলে কোনো ধরনের কোনো ক্ষতি আপনার স্কিনে হবে না, লোম গজাবে না, স্কিন পাতলা করবে না। স্কিনের যে রগ দেখা যায় পাকিস্তানি নাইট ক্রিম ইউজ করে যারা স্কিনটাকে নষ্ট করে ফেলছেন, মূলত তাদের জন্যই এই ক্রিমটা আমাদের নিয়ে আসা থাইল্যান্ড থেকে। এটা কিন্তু থাইল্যান্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং এটার কিন্তু ওয়েবসাইটও রয়েছে এবং এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত। এটা আমি চোখের নিচে ঠোঁটেও লাগাই, দেখেন এই কারণে আমার ঠোঁট পর্যন্ত এত পরিমাণে গোলাপি হয়ে গেছে, মনে হয় লিপস্টিক ইউজ করে থাকি।